আসসালামু আলাইকুম আমার ইউটিউবের দর্শক ভাই বোনেরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যদি ফুল ভালোবাসেন তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার কাছে রয়েছে লাল রঙের হাজারি গোলাপ। আমি কিভাবে এই গাছটার যত্ন করেছি আর কিভাবে এত সুন্দর সুন্দর ফুল পেয়েছি তাই নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও সেভ করে রেখেছি। আমি কখন কোন সময় কি খাদ্য দিয়েছি। এই গাছটা আমার কাছে অনেক পুরনো, প্রায় 3 বছর হয়। প্রত্যেক বছর এই গাছ থেকে কাটিং নিয়ে আমি চারা করে থাকি আর আমার কাছ থেকে অনেকেই নিয়ে যায়। এবছর আমি আরও দুটো গাছ রেখেছি নিজের কাছেই। তারপরে দেখুন আমি এই গাছটাতে কি খাদ্য দিয়েছিলাম কোন সময়। আপনারা অবশ্যই এই গাছ যদি লাগান, হাজারি গোলাপের গাছ বা অন্যান্য যে কোনো গোলাপ ফুলের গাছেই রৌদ্রের কিন্তু খুব বেশি প্রয়োজন। আর মাটি দেখুন একদম ঝরঝরে, জল যখন প্রয়োজন তখন দেওয়া হয়, কিন্তু অতিরিক্ত নয়। ড্রেন হোল সিস্টেমটা দেখে নেবেন খুব ভালো করে, যাতে কোনো অবস্থাতে টবের মধ্যে জল জমা হয়ে না থাকে। তারপরে রৌদ্র অবশ্যই প্রয়োজন গাছে, কিন্তু যখন ফুলটা ফুটে যায় তখন যাতে বেশি রৌদ্রে না রাখেন, ফুলগুলো কালো হয়ে যায়। আর ফুল ফোটার আগ মুহূর্ত পর্যন্ত যত বেশি পারেন রোদ্রে রাখবেন গাছটাকে। এই যে দেখুন আমার এই গাছটাতে নতুন নতুন ব্রাঞ্চ বের হয়েছে আর অনেকগুলো ফুল হয়েছে। আমি এই ফুলটাকে খুবই ভালোবাসি আর খুবই যত্ন করে রেখেছি। বন্ধুরা, আপনারাও এই ফুলটা অবশ্যই লাগাবেন, খুবই ভালো লাগে দেখতে। দেখুন প্রায় 10 দিন আগের একটা ভিডিও আপনাদের জন্য সেভ করে রেখেছি। গাছটার অবস্থা কেমন ছিল, তখন ফুল বেশি ছিল না, মাত্র একটা নতুন ব্রাঞ্চ বের হয়েছে। ওই সময়টায় আমি কিছু ডিমের খোসা আর কিছু চায়ের পাতা সেবন করেছিলাম। চায়ের পাতাটা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি আর ডিমের খোসাগুলো ঝুরঝুরে করে নিয়েছি। ডিমের খোসাতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আর চায়ের পাতাতে রয়েছে নাইট্রোজেন। আমাদের গাছের সব কিছুরই প্রয়োজন। যেমন আমরা সব ধরনের খাদ্য খাওয়ার দরকার হয় আমাদের শরীরের জন্য, গাছেরও ঠিক তেমনি। একই ধরনের খাদ্য দিলে হয় না। আমি নিচের দিক থেকে একটু মাটি সরিয়ে এক মুষ্টি করে ডিমের খোসা, এক মুষ্টি করে চায়ের পাতা এইভাবে দিয়ে দিয়ে মাটি চাপা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে হচ্ছে শুধু এই খাদ্য নয়, গাছটা যখন বসিয়েছিলাম তখন অবশ্যই সারযুক্ত মাটি, শুকনো গোবরের সার মিক্স করে গাছটা বসিয়েছি। আর কিছুদিন পর পর 15 দিন অন্তর অন্তর আমি এই গাছে এই ধরনের খাদ্য দিয়ে থাকি। আপনারাও যদি ফুলের বাগান করে ভালোবাসেন বা সবজির বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করে থাকি, নিশ্চয়ই আপনাদের কিছু না কিছু কাজে লাগবে।
দেখুন, আমি এইভাবে চারো পাশে চায়ের পাতা আর ডিমের খোসা দিয়ে মাটির নিচে ঢাকা দিয়ে দিলাম। এইভাবে কিছুদিন রেখে দেওয়ার পরে শুধু সময় মতন জলটা দিতে হবে। তারপরে আমি আরও কিছুদিন পরে কি খাদ্য দিয়েছি সেটাও আপনাদের জন্য আমি সেভ করে রেখেছি। দেখুন, এই জিনিসটা আমার দেয়া হয়ে গেল। তারপরে কিছুদিন আমি এমনি অবস্থাতে রেখে দিয়েছিলাম। তারপরে গাছটা আরও কিছু সতেজ হয়ে যাওয়ার পরে আমি প্রায় এক সপ্তাহ পরে এই যে কন্টেনারে দেখতে পাচ্ছেন কলা, পচা কলা আর কলার খোসা, এগুলো ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখতে হয় মিনিমাম 5 দিন, তারপরে এগুলো দেওয়ার উপযুক্ত হয়ে যায়, উপযোগী হয়ে যায়। এখানে আমি আরও প্লেন জল মিক্স করে দিলাম। তারপরে পাতলা করে নিয়ে এটা আমি গাছে সেবন করেছিলাম। তখন আমার গাছে একটা দুটা ফুল ফোটা আরম্ভ হয়ে গেছে। এই যে দেখুন, এই জলটা দিয়ে দিলাম আমি। এটাতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, প্রচুর পরিমাণ পটাশিয়াম, সরি, ক্যালসিয়াম হচ্ছে ডিমের খোসাতে। পটাশিয়ামেরও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমাদের গাছে, খুবই প্রয়োজন গাছের। আর ফুল গাছে হোক বা সবজির গাছে হোক, আমি কোনো ধরনের রাসায়নিক খাদ্য দেই না, রাসায়নিক কোনো ধরনের ফাঙ্গিসাইডও ব্যবহার করি না, আর কোনো ধরনের সারও ব্যবহার করি না। তাই আপনারাও যদি অর্গানিক বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলে আসুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর একটা কথা বলতে বারে বারে হচ্ছে, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু কমেন্ট পর্যন্ত করেন কিন্তু লাইক দেন না। অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকুন, হ্যাপি গার্ডেনিং।